নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আজকে বুদ্ধ পূর্ণিমা, আজ এগারোই মে দু হাজার পঁচিশ রাত্রি আটটা এক মিনিট থেকে শুরু এবং বুদ্ধ পূর্ণিমা শেষ হচ্ছে বারোই মে অর্থাৎ আগামীকাল রাত্রি দশটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত। এই দিনটিতে আপনারা কয়েকটি উপায় করলে আপনাদের জীবনের বিভিন্ন রকম বাধাগুলো খুব সহজেই কেটে যায় এবং সমৃদ্ধি, উন্নয়ন, আহ আপনার জীবনের সমস্ত রকম সুখ, শান্তি, স্বচ্ছন্দে ভরপুর হয়ে যেতে শুরু করে। তো আজকের দিনটিতে কি করবেন, আপনি অবশ্যই যে কোনো অসহায় মানুষকে খাদ্য দেবেন, খাবার দেবেন, আর ভগবান বিষ্ণুর পায়ে হলুদ তিলক দিয়ে নিজের কপালে হলুদ তিলক দেবেন এবং হলুদ রঙের ফুল, হলুদ মিষ্টি দেবেন, দিয়ে পুজো দেবেন আর আপনার মনের যে প্রার্থনা সেটা জানাবেন। এবং একভাবে কমপক্ষে দু মিনিট, চার মিনিট, যতক্ষণ না পর্যন্ত আপনার ভিতর থেকে আনন্দ আসছে, তৃপ্তি আসে, ততক্ষণ আপনি প্রার্থনা জানাবেন। তারপর let's go, ভুলে যান। এছাড়াও এই দিনটিতে বে লিফ নেবেন, সন্ধেবেলা বা রাত্রিবেলা শুতে যাওয়ার আগে বে লিফ লিখে আপনার যে উইশটি, সেই উইশটি একটি জাস্ট একটি ওয়ার্ডে লিখবেন। টাকার সমস্যা হলে মানি, ব্যবসায় কোনো সমস্যা হলে বিজনেস, পড়াশোনা হলে স্টাডি, এরকম যে কোনো ধরনের রিলেশনশিপ সমস্যা থাকলে রিলেশনশিপ, একটা ওয়ার্ডে আপনি পুরো জানেন কি সমস্যা সেটা আপনি জানেন, কিন্তু লিখবেন ওইটুকু। তার নিচে লিখবেন ওয়ান ওয়ান সেভেন সিক্স, ঠিক আছে। লেখার পর কি দিয়ে লিখবেন, ব্লু কালি বা লাল কালি অথবা সবুজ কালি দিয়ে লিখে হাতে তালুর মধ্যে নেবেন, কয়েকবার গভীরভাবে শ্বাস প্রশ্বাস নেবেন এবং ছাড়বেন। তারপর আপনি যা চাইছেন সেটা বলবেন, আমি এটা পেয়ে গেছি, thank you universe. আপনি এই কথাটা, যে জিনিসটা লিখেছেন সেটাই বারবার বলতে থাকবেন। কমপক্ষে পাঁচ মিনিট হোক, দশ মিনিট হোক, পনেরো মিনিট হোক, যতক্ষণ আপনার মন তৃপ্তি না পাচ্ছে, যতক্ষণ না পর্যন্ত আপনার মনে প্রাপ্তির অনুভূতি আসে, ততক্ষণ পর্যন্ত এটা করবেন। এই সময় কেউ যেন আপনাকে বিরক্ত না করে, একা একা করবেন। যখন কমপ্লিট হয়ে যাবে তখন ওই তেজপাতা বা বে লিফটিকে আগুন দিয়ে ধরিয়ে দেবেন। ছাই নিভে গেলে ওই ছাই ফু দিয়ে ইউনিভার্সের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে ধন্যবাদ জানাবেন আপনার উইশটি ফুলফিলমেন্ট করার জন্য। এবং এটাকে ভুলে যান, হয়ে গেছে, ভুলে যান। কবে হবে wish fulfilment, কখন হবে, কিভাবে হবে ভাবার দরকার নেই। আপনি সমর্পণ করে দিয়েছেন ইউনিভার্সের হাতে, প্রকৃতির হাতে, পেয়ে যাবেন। এই পঞ্চতত্ত্ব, এই পঞ্চভূত আমাদের সঙ্গে সদা সর্বদা অঙ্গাঙ্গিভাবে জড়িত, ভেতর থেকে বাইরে থেকে। শুধু আপনার যে ভাইব্রেশন, পজিটিভ মনের যে ইচ্ছা, সেটাকে আপনি ব্যক্ত করুন, ঠিক রেজাল্ট কোনো না কোনোভাবে পাবেনই। আর এই পূর্ণিমাতে অবশ্যই একটি কাঁচের জারে বা গ্লাসে, কাঁচের পাত্রে পূর্ণিমার রাত্রে সারা রাত জল দিয়ে রাখুন, সারা রাত।
এবং সকালবেলায় ঘুম থেকে উঠে ওই জল নিয়ে ঘরে চারিদিকে ছড়িয়ে দিন, ভেতরে এবং বাইরে স্নানের জলের সঙ্গে মিশিয়ে স্নান করুন। আপনার অরামণ্ডল অনেক স্ট্রং হবে, বাস্তু থেকে দোষ নিবারণ হবে। করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট অবশ্যই পাবেন। বহুজন জিজ্ঞেস করে যে স্যার আর কি কি করতে পারি। হ্যাঁ, এই দিনটিতে, এই পূর্ণিমার দিনটিতে আপনি আরো কাজ, যারা লামা ফেরা জানেন তারা অবশ্যই লামা ফেরা হিলিং করতে পারেন, খুব শক্তিশালী হিলিং হয় এই দিন। যারা রেইকি জানেন তারা রেইকি, আপনারা সাধারণত মেডিটেশন করুন, যারা রেইকি জানেন না তারাও মেডিটেশন করুন, যারা রেইকি জানেন ফুল বডি অবশ্যই প্র্যাকটিস করুন। হয়তো সারা বছর কন্টিনিউ করতে পারেন না, এই দিনটাতে করুন, অনেকটা এনার্জি হাই থাকে। দেখবেন আপনার কোনো শারীরিক সমস্যা থাকলে, ব্যথা যন্ত্রণা থাকলে, কোনো ব্লকেজ থাকলে সেটা কিন্তু খুব সহজে কেটে যায়। তাই বলবো এই দিনটিকে কোনোভাবেই নষ্ট করবেন না। এই পূর্ণিমাতে আপনি আপনার মনের ইচ্ছে আপনি একটি কাগজের মধ্যে লিখে সেটিকে মুড়ে, সাদা কাগজে লিখলেন, মুড়ে আপনি একটা পিরামিড, ক্রিস্টালের পিরামিড যদি থাকে খুব ভালো হয়, তো সেই পিরামিড বা যদি তা না থাকে যে কোনো ক্রিস্টাল থাকলে তাতে মানে সেটা দিয়ে ওই কাগজটিকে ঢাকা দিয়ে রেখে দিন। এবং প্রত্যেক দিন আপনার ইষ্টদেবতা বা ইষ্টদেবীর কাছে বা ইউনিভার্সের কাছে প্রার্থনা করুন আপনার ওই উইশটি যাতে ফুলফিলমেন্ট হয়ে যায়, তার জন্য যে আপনার ওটা পূর্ণ হয়ে গেছে ইন প্রেজেন্টে বলুন, প্রত্যেক দিন বলুন একবার করে, দু তিন মিনিট খরচ করুন না ওটার জন্য সামনে দাঁড়িয়ে। যখন আপনার wish fulfilment হয়ে যাবে, ছোট্ট একটা কাজ করবেন, কাগজ থেকে জলে ফেলে দেবেন অথবা আগুন দিয়ে ধরিয়ে ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে দেবেন ওই ছাই ফু দিয়ে উড়িয়ে, ব্যাস এটুকুই কাজ। টাইমের কোনো ব্যাপার নেই, যতদিন খুশি আপনি করতে পারেন। যারা রেইকি শিখেছেন তাদের বলবো আপনাদের প্রত্যেকটা চক্রকে এই পূর্ণিমার তিথিতে হিলিং করুন। পারলে আহ আপনারা অবশ্যই এই দিন কোনো শক্তিশালী মেডিটেশন, সবথেকে শক্তিশালী মেডিটেশন বলি সবথেকে সহজ ওম মেডিটেশন করুন। আপনি শ্বাস প্রশ্বাস নিন এবং ছাড়ুন এবং তার সাউন্ড মানে আওয়াজটা শুনুন। দেখবেন যে মানে অন্যদিকে মন যদি যায় সেটাকে আপনি সরিয়ে দেবেন আলতো করে। কন্টিনিউ আপনি দশ মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিট করুন, দেখবেন আপনার এনার্জি অনেক হাই হয়ে যাবে, আপনি অনেক ভালো ফিল করবেন, পজিটিভ এনার্জি ফিল করবেন। এই পূর্ণিমা তিথি বিভিন্ন দিক থেকে আমাদের স্পিরিচুয়াল ক্ষেত্রে আমরা বিভিন্ন রকম কিছু না কিছু কাজ করে আমরা বেনিফিট পাই, উপকার পাই। সুতরাং এই দিনটা ছোট্ট একটা কাজ করতে পারেন। সেই ছোট্ট কাজটি কি, আপনি প্রদীপ জ্বালাবেন, প্রদীপে একটু কর্পূর দিয়ে দেবেন, প্রধান দরজায় সন্ধেবেলায় রেখে দেবেন। জাস্ট প্রধান দরজার সামনে, মানে প্রধান দরজার বাইরে হোক ভিতরে হোক রেখে দিন। একা একাই জ্বলবে, একা একাই যখন নিভে যাবে, ওকে নেভাতে হবে না। পরের দিন ওই প্রদীপটিকে আপনি যদি ঘরে রাখার হয়, তামা টামা কিছু হয় বা পিতলের হয়, সেটিকে আপনি ধুয়ে মুছে আবার ইউজ করার জন্য রাখুন। মাটির হলে সেটিকে জলে দিয়ে দিন বা ফেলে দিন। ব্যাস এটুকু কাজ করে দেখুন, দারুণ রেজাল্ট পাবেনই পাবেন। তো বন্ধুরা, যারা খুব ভালো থাকতে চান তাদের বলবো তারা অবশ্যই টোটকা টিপসগুলো তো দেখছেনই, রেইকি শিখে নিজের শরীরকে মনকে সুস্থ রাখুন। উসুই রেইকি হোক, holy fire reiki three হোক, এমনকি লামা ফেরা healing, crystal dowsing, angel therapy, law of attraction, বিভিন্ন রকম টেকনিক আছে। তার মধ্যে আমি বলবো রেইকিটা শিখে নিন, দারুণ থাকবেন। যারা একদম নতুন চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বুদ্ধ পূর্ণিমার দিন অবশ্যই বিষ্ণু দেবকে প্রণাম জানান, আপনার ইষ্টদেবী ইষ্টদেবতা কুলগুরুকে প্রণাম জানান, তাদের কাছেও প্রার্থনা জানান ভালো থাকার জন্য, জীবনের সব দিক থেকে সমৃদ্ধি আসার জন্য। দেখবেন আপনি ভালো আছেন। যারা ব্যবসা করেন তারা এই দিনটিতে দোকানে, আপনার ব্যবসাস্থলে বেলিফে আপনার জাস্ট মানি বা বিজনেস লিখুন, লিখে জ্বালিয়ে দিন এবং এই দিনটি থেকে পরপর এগারো দিন বা একুশ দিন একই কাজ করুন, যে কোনো সময় করে দেখুন আপনার বিজনেসে আগের থেকে অবস্থা ভালো হবেই হবে। তো যাই হোক, আজ এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ।